কি বলছি রে? এ বাড়া, এ শালা শুয়োরের বাচ্চা আমার যন্ত্র গান মেরে দেবে রে।
আমাকে রেডার লিস না রে।
Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
হ্যাঁ, এই সেই জায়গা যেখানে আছে হিরে।
স্যার আর কোনো জায়গা পেলেন না?
বাড়া তুমি যা বলছো মনে হচ্ছে পায়খানার চেম্বারে হিরে থাকবে। কেলারাম, তা যেখানে হিরে থাকবে সেখানেই তো আসবে নাকি?
না মানে স্যার আমি শুনেছি নাকি এখানে মানিস খোকা আদিবাসী থাকে,
শোন, আমি হলাম মহাকাশের সেরা সায়েন্টিস্ট, আমি কাউকে ভয় করি না, তুই শুধু আমার সঙ্গে চল।
সেই জন্যই তো ভেনাচোদা হিরের খোঁজার লেগে আবার ফাওড়া নিয়ে এসেছি।
কিছু বলছো?
না না চলুন।
চলো।
হুম। তা স্যার হিরে খোঁজার যন্ত্র নাই?
হ্যাঁ যন্ত্র আছে তো, এই তো আমি এই ফোনে নতুন একটা সফটওয়্যার ইনস্টল করেছি, যেটাতে হিরে কোথায় আছে তার সন্ধান দিয়ে দেয়।
কইটা?
চলো দেখতে দেখতে যাই।
অন্য আসলে ঠিক আছে। ও বেশ বেশ ওঠেন। ঠিক আছে, ভালো জায়গা হিরে পেয়েছেন জি। স্যার
আমাকে তুই মেরে দিবি আগে। ঠিক চলো, পায়ে যা লাগলো না, এই তো এই চলে এসেছি মনে হচ্ছে।
স্যার আর কতটা?
চলো দেখি সামনে আর একটু চলো।
স্যার এটা কাঁদছি না
চলো দেখি আছে
স্যার, আমার মনে হয় ভূত।
গাঁড় পাকামো কম করো, গিয়ে দেখি গিয়ে বটে।
তোমরা খেয়া গো।
আগে তুই বল কেন কাঁদছিস? আমার ভয়ে হার্টবিটের জায়গায় পোঙা লাফাইছে।
আর বলুন না, আমার বন্ধু গরু চড়াতে এসেছিলাম, তো বাড়িতে এসে একটা গরু খুঁজে পেয়েছি না, দিয়ে দিয়ে গরু খুঁজে পেলাম, আমার বন্ধুটাকে খুঁজে পেয়েছি না।
স্যার এখনো বলছি পালিয়ে চলুন।
তোমার কি মাথা খারাপ নাকি? আমি 70 কোটি টাকার হিরে ছেড়ে দিয়ে পালিয়ে যাবো?
মার আগে বলুন 70 কোটি টাকার হিরে, আমি আছি, কোনো ভয় নাই, চলুন।
আরে এই মালটা কোথায় গেল?
তাই তো দেখছি কই।
আরে আমি এইখানে, তাড়াতাড়ি আসুন, হিরে খুঁজতে হবে না।
আচ্ছা স্যার, পেলে আমাকে কত দেবেন?
বলো। তোমাকে 1 কোটি মতো দেবো। এ পালাইছি কোথা?
আমার ভয় লাগছে, আপনারা যান।
আরে 5 কোটি দেবো, 5 কোটি। এসো এসো এসো।
না স্যার, আমার ভয় গু বেরিয়ে যাবে, আমি পালাইছি।
বেশ 10 কোটি দেবো।
কিসের ভয়, চলুন তো, আমি আছি।
সরু করে বলছে, হ্যাঁ আমার কথা দেবেন।
তোমাকে কি গানা মারিতে টাকা দেবো?
তা ভেড়া চোদ্দ আমি কি গায়ে মারতে যাচ্ছি?
আমি ভেড়া চোদালয়, আমি সায়েন্টিস্ট।
ও তা ভেড়া চোদ্দ সায়েন্টিস্ট, আমি কি গায়ে মারতে যাচ্ছি?
বেশ, তোমাকেও 2 কোটি দেবো।
আমার বন্ধুটা হারিয়ে গেল।
বেশ বেশ, ওটো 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 ওটো, 5 কোটি দেবো।
ও বন্ধুটা হারিয়ে গেল, হারিয়ে গেল।
তোকেও 10 কোটি দেবো। এবার ওটো ওটো
বন্ধু গাড়ি মারা, চলো চলুন।
চলো। হ্যাঁ খুঁজছি খুঁজছি, দেখি পেছনে আসুন, আমাকে দেখতে দিন কোথা আছে।
মানে খেতে খেতে 10 কোটি।
এখানে সিগন্যাল দিচ্ছে।
আচ্ছা, তা ফাওয়াটা কি করবেন?
হিরে খোঁজার লাগে নিয়ে আইছি।
আমি জীবনে প্রথমবার দেখলাম হিরে খোঁজার জন্য ফাওড়া নিয়ে আসা।
জীবনে এর কাছে থাকলে অনেক কিছু প্রথমবারই দেখবেন।
তোমরা একটু বেশি বলছো না?
কই কই রাডার রাডার কই?
এরা মনে হয় আগুন ধরানোর চেষ্টা করছে, বুঝলে?
সাথে বলি মারা এদেরকে ভেড়া চুদা, তুমি এক ভেড়া চুদা, তুমি এক ভেড়া চুদা।
তাই না?
বাড়া ওরা পুরা করে আগুন ধরাইছে, এবার ধরে দিচ্ছে।
কি বলছে?
কি বলছে?
আরে বলছে কি করতে এসেছি, এমন আমার একটা বন্ধু হারিয়ে গেছে, খুঁজতে এসেছি।
ও
বলছে তোদের বেশ তোদের ছেড়ে দিয়ে তোরা চলে যা।
একবার ছেড়ে দে, তারপর আমি দেখছি কি করা যায়।
আমি হলাম এখানকার সর্দার।
সর্বনাশ, বাংলায় কথা বলছে তো।
হ্যাঁ, আমি তোদের ভাষা একটু হলেও বুঝি আর কিছুটা হলেও বলতে পারি। আর তোদেরকে যাইবা ছাড়তাম আর ছাড়বো না, এর কথা শুনে।
না, এর কথা শুনেন না, এই বুড়ি গেছে তো ভুং ভাং বকছে। ছেড়ে দেন, ছেড়ে দেন,
হ্যাঁ, এই নিচেকার চুল শুধু ঝরে পড়ে গেছে। ছেড়ে দিন, ছেড়ে দিন।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আর খানিকক্ষণ যদি বেঁধে রাখতিস সারা তোদের গানের চামড়া ছাড়িয়ে দিতাম মেরে।
তোর কুশটা আগে উড়িয়ে খাবো।
হ্যাঁ, মানে পোড়া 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 বল, আমরা খাবো পোড়া, মানে পোড়া।
পুরা পুরা, হ্যাঁ আমরা সহ্য খাবো।
ওরা মনে হয় জ্বালানি আনতে গেল,
হুম,
বিচি পুড়িয়ে দেবে।
এ মা কি বলছি রে? এ বড়া, এ শালা সুরে বাচ্চা আমার যন্ত্র গান দেবে রে।
আমাকে রেডা লিস না রে,
যন্ত্র নড়ছে, তার মানে হিরে এখানেই আছে।
তাই নাকি? খোল খোল বাকি খোল, খোল খোল বাকি খোল। এ মাল পেয়ে গেছি স্যার।
আমার মনে হয় ওরা চলে আসবে, এখান থেকে পালিয়ে চলো তাড়াতাড়ি।
পেয়ে গেছি।
চ চ, ফাওড়া মাওড়া ব্যাটার মেটার কোন মারা।
এই যন্ত্র যন্ত্র
এ থাক থাক, পালিয়ে আয় পালিয়ে আয়। আরে পালিয়ে আয় পালিয়ে আয়।
কি বলছে?
এ কি কি আছে দিতে বলছে?
এ ভাই এদের সাথে মজা। হিরে চাইছে রে, হিরেটা দাও গো, ই কইছে মানা।
হিরে চাইছে হিরে।
মানা সব খাতা খান্দি চলে গেল রে মানা।
সর্বনাশ।
তোর পেট কেটে আমি ওই হিরে বার করবো।
এ ফাওড়া ফাওড়া, পেট কাট কাট কাট।